হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাদের সাথে ছোট্ট একটা রেসিপি নিয়ে আসছি। আমার ছাদ বাগানে অনেক গন্ধভাদালের পাতা হয়েছে, তে সবসময় তো বড়া ভেজে খাই, তে মনে করছি যে নতুন কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করি। তে এখানে আমি কিছু জালি জালি পাতা তুলে নিয়ে আসলাম। এটা আজকে একটা আলু দিয়ে ভেজে আপনাদের সাথে নতুন টিপস শেয়ার দিব, যাতে আপনারা ভিডিওটা দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। তো দেখতে পাচ্ছেন আমি বেছে নিয়েছি খুব সুন্দর করে, আর এখন আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার করে। তারপর পানি ঝরিয়ে আমি কুচি কুচি করে কেটে নেব, আর সাথে একটা আলু অ্যাড করব। খেতে যে কি মজা বলে বোঝাতে পারবো না বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আত্মীয় স্বজন আসলে তাদেরকে না বলে ভেজে পরিবেশন করাবেন, তাদেরকে উপহার দিবেন, তারা খেয়ে বলতেই পারবে না যে এটা গন্ধভাদালের পাতা ভাজি। নতুন এই টিপসটা। আর যাদের ডায়াবেটিস আছে তারা তো ধরেন তেল খেতে পারেন না, যাদের তেলের সমস্যা তারা কিন্তু এভাবে আলু দিয়ে ভেজে খেতে পারেন, ডায়াবেটিক্স কমবে। আর এই পাতা তো অনেক উপকারী গুণ আছে। তা আমি আজকে এই জন্যে আপনাদের সাথে এই ছোট্ট রেসিপিটা শেয়ার করছি। আমার দেখছেন কত সুন্দর করে কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেল। এখন আমি বেশি নিই নাই, অল্প পরিমাণ নিয়ে এসেছি, আর খুব মিহি করে কুচি করে কেটে নিয়েছি। সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন অ্যাড করেছি। এবার আমি ভাজতে চলে যাব। তা আমার কড়াইতে তেল দিয়েছি, আমি আগের থেকেই শুকনো মরিচ ভেজে রাখি, দুই একটা শুকনো মরিচ ভাজা মরিচ আমি এখানে চিড়ে দিলাম। এরপরে আমি ভালো করে বাদামি রং করে পেঁয়াজটা ভেজে নিব। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই আমি সেই পাতা কুচিগুলো ছেড়ে দিব। বাদামি রং করে ভাজা হয়ে গেল, আমি এর মধ্যে এখন এই পাতাগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে আস্তে আস্তে মিষ্টি জালে ভেজে নিব। তো যারা ট্রাই করেননি বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন, কেউ পাগল ভাববেন না আমাকে, খেয়ে দেখবেন কতটা সুস্বাদু। আর আমি আলু দিয়েছি যেহেতু, এই জন্য হালকা পরিমাণে একটু হলুদ দিলাম। না খেলে বুঝতেই পারবেন না যে ভাজিটা কতটা টেস্টি। তো আমি খুব মচমচে করে সুন্দর করে ভেজে নিলাম, দেখতে পাচ্ছেন। চলে আসেন আমার সাথে শেয়ার করার জন্য, খেয়ে তবেই কা সুন্দর করে কমেন্ট করবেন। আশা করি আমার এই ভাজিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ছোটো ছোটো রেসিপিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, নতুন কিছু দেওয়ার জন্য খুবই চিন্তিত থাকি যে কি দেওয়া যায় আপনাদের মাঝে, যে আপনারা সুন্দর করে কমেন্ট করবেন। তো রাখি বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।